হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন আছো আমার পেজে, প্লিজ পেজটি ফলো করে দিও কিংবা সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, আর সব সময় আমার পাশে থেকো। তো এই ভিডিওটি ছিল পাঁচই আগস্ট, তো আমার ভাইপোর জন্মদিন ছিল। ওই দিনের ভিডিও আসলে আমি ওইভাবে এডিট করতে পারি না, একটু টাইম লাগে, আর সেভাবে সময়ও হয়নি, তাই আস্তে আস্তে করে একটু এডিট করেছি আমি। তো পোস্ট করতে অনেকই দেরি হয়ে গেল আমার। তাছাড়াও বাঙালি জন্মদিন মানেই একটু মন্দিরে যাবে, একটু পুজো পাঠ করবে সন্তানের ভালোর জন্যে, যারই জন্মদিন হোক না কেন। আর ওই দিন তো ছিল সোমবার, ওই দিন আমি তো নিরামিষ খাবো, আমিষ তো খাবো না, কারণ শ্রাবণ মাসের সোমবার আমি করি। তো ওই জন্য চলে এসেছিলাম ওল্ড দীঘার ঠিক বাম সাইডে, পেট্রোল পাম্পের বাম সাইডে, ওইখানে গলিতেই মানে রাধা গোবিন্দর যে মন্দির আছে, ওইখানে ওই যে কৃষ্ণ মূর্তি দেখালাম রাধাকৃষ্ণের, তো ওইখানে প্রসাদ পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, বসেও খাওয়া হয়। তো আমরা পার্সেল করে নিয়েছিলাম, মা আর আমি এসেছিলাম। তো নিরাম খাবো, মাও নিরাম খাবে, আমিও নিরাম খাবো, তো ওই জন্য নিতে চলে এসেছিলাম। এই যে অনেকটাই হেঁটে হেঁটে এসেছি, দুপুরবেলায় এসেছি। ওইখানে মন্দিরে পুজো দেওয়ার পরেই আমরা বেরিয়ে এসেছি, মা আর আমি টোটো করে এসেছি। এবার যাবো যে সেরকম টোটো পাইনি, মানে পুরোটাই আমরা হেঁটে হেঁটে বাড়ি গেছি ওল্ড দীঘা থেকে। তো এই যে হাঁটা লাগিয়েছি মা আর আমি, মা সামনে হাঁটছে, আমি পিছনে। এই যে তারপর সন্ধেবেলা এই যে খাওয়া দাওয়া শেষ করে সবাই আনাজ কাটতে বসে গেছে। আসলে মাংস হবে, আমরা তো খাবো না, নিরামিষ খাবো, তো ওরা সবাই তো খাবে, ডেকেছে, বেশি জনকে ডাকেনি, যেমন সামর্থ্য ওই রকমই। আসলে ওই চল্লিশ পঞ্চাশ জনের মতন খেয়েছে, বাচ্চারা বেশি একটু। তো ছোটো বাচ্চার জন্মদিন তো বাচ্চারাই তো থাকবে, আনন্দ করবে। তো আমরা আর কী করবো, সেভাবে আমরা তো সাজাতে পারি না কোনো রকম, মানে দুই বোন আর ভাইয়ের বউ একটু চেষ্টা করেছে কোনো রকম সাজানোর। আর সাজানোর পরই মানে সব মানে একাকার করে দিয়েছে ছেড়ে, এরকম অবস্থা। একটু পরেই তোমরা দেখতে পাবে যে কি অবস্থা করেছে। এত কষ্ট করে আমরা টাইম নিয়ে সাজালাম যতটা পারি, কারণ সেভাবে তো সাজাতে পারি না আমরা, তবু একটু চেষ্টা করেছি একটু আনন্দ করব, ফটো টটো তুলবো ওই জন্যে। তো তোমরা দেখ, এত কষ্ট করে মানে সাজানোর পরও আমি একটাও ফটো তুলতে পারিনি, এরকম অবস্থা হয়েছে। মানে কেক কাটার সময়ই সব মানে ছিঁড়ে ফেলে দিয়েছে, কিচ্ছু নেই, তার অস্তিত্ব কিছুই রাখেনি বাচ্চারা। ভাইকে বলেছিলাম সাজানোর কথা, ও বলছে তোরা যেমন পারবি তেমনই কর, আর আমি সাজাতে পারবো না, এরকম বললাম। আমি বললাম ঠিক আছে তাহলে আমরা যেমন পারি তেমনই চেষ্টা করি। তো ওইভাবেই কোনোরকমভাবে মানে সাজানো হয়েছিল। এই যে তারপরেই মানে কেক কাটা হবে। আমার দিদি তো ফটো তোলায় ব্যস্ত, ভিডিওটাও পুরো কমপ্লিট করতে পারিনি, এই যে ভাইপো ছেড়ে দিয়েছে। তারপরে কোনো রকম একটু চিটিয়ে দেওয়ালে কোনো রকম, এই যে আমাদের জন্মদিন মানেই তো সবাই একটু আশীর্বাদ করবে, চাল দুব্বো দিয়ে একটু। তো ওর মা কী করেছে, আমার ভাইয়ের বউ আশীর্বাদ করে নিজে মানে রেখে দিচ্ছে, আর কাউকে দিবে না, মানে জানে না তো এটা প্রথমই তো ভাইপো নতুন, মানে এক বছর এই যে পূরণ হলো ওই জন্য। তারপরে আমরা সবাই নিয়ে একটু আশীর্বাদ করলাম। আমি তো ডাকছি, আমি বলছি আমাদেরকে দাও, আমরা কি একটু আশীর্বাদ করবো না নাকি? তো তারপরে একটু আশীর্বাদ করি আমরা সবাই মিলে একসঙ্গেই। আলাদাভাবে করতে গেলে বাচ্চারা বিরক্ত হচ্ছে আর অনেকটাই টাইম লেগে গেছে, রাত হয়ে গেছিলো, কারণ দশটা মতো বেজে গেছিলো। আর ছোটো বাচ্চারা খাবে ঘুমাবে, তো ওই জন্যেই মানে একটু তাড়াহুড়ো করে সবাই যেমন পারি একটু আশীর্বাদ করে দিয়েছি। তো দেখো তোমরা, কেক কাটা হবে, সব কিছু রেডি করা হয়েছে, কিন্তু মানে দেশলাই আনা হয়নি, যে মোমবাতিগুলো জ্বালানো হবে ওইটা আর আনা হয়নি, ওই জন্যই অপেক্ষা করছে, বলছে মোমবাতি জ্বালানো হবে, দেশলাই নিয়ে আসো তারপরে জ্বালানো হবে। তারপর আমার দিদি গিয়ে, এই যে দিদিকে বললাম আমি দেশলাই নিয়ে আসতে, ও নিয়ে এলো। তারপরে এই যে জ্বালানো হবে। আমার একজন মামাতো ভাইকেই মোবাইলটা আমি দিয়ে দিয়েছিলাম, আমি বলছিলাম যে একটু ভালো মতো ধর মোবাইলটা, ভিডিও করবি ভালো করে, আর আমার ফেসটাও আনেনি। যাই হোক, মানে যার জন্মদিন তার ফেসটা তো নিয়ে এসছে, বেশ, আর কিছুই দরকার নেই। তো এরকমভাবে কোনোরকম ভাইকে দাঁড় করিয়ে দিয়েছিলাম কোলে নিয়ে, বলছি ভাই তুই ধর আর কেকটা কেটে দে সঙ্গে একটু হাতে ধরে, মা বাবা যেহেতু পাশে তো থাকবেই। আর বাচ্চাগুলোকে সাইডে দাঁড় করিয়ে দিয়েছিলাম, বলছি ছোটো বাচ্চার যেহেতু বার্থডে তো বাচ্চারা তো পাশে থাকবেই। মানে কেক কাটার আগেই দেখো কি অবস্থা করেছে আমার ভাইপো, মানে পেছনের দিকে হাত বাড়িয়ে ছিঁড়ে দিয়েছে ওইগুলো। ও দেখছে, মানে কেক কাটার দিকে এতটা ওর নজর নেই, পেছনের দিকে বারবার দেখছে যে কি করছে ওরা পেছনে। এই যে দেখো এমন অবস্থা, মানে কেকটাও কাটতে দিবে না, এত অস্থির কেক খাওয়ার জন্যে। ভাই বলছে আচ্ছা ঠিক আছে তোরই বার্থডে, তুই আগেই কেকটা খা। এত অস্থির হয়ে গেছে কেক খাবে, হাত মেরে দিবে, আর হাত দিলে মানে তো ঘেঁটে দিবে পুরো একদম। তো ওই জন্য আমি বললাম যে এখন আর কাউকে কেকটা দিতে হবে না, একদম খেতে বসলে তখন কেক সবাইকে কেটে ভাগ করে দেওয়া হবে। তো তারপরেই সবাই খেতে বসে যাবে, কারণ বেশি দেরি করা হবে না। তো এবার এগুলো গুটিয়ে তারপরেই খাবারের জন্য রেডি করা হবে, আসন করা হবে। তো এই যে দেখো সবাই এবার খেতে বসবে, তারপরেই একদম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখো সবাই খেতে বসে গেছে। তো আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর কি বলবো, আমি তো শেষে নিরামিষ খাবো, তোমরা সবাই জানোই।